মিনি গার্ডেনে সবাইকে স্বাগত। ছাদের গাছগুলো একটু ওপরে উঠে গেল, প্রত্যেকটা গাছ ওপরে তুলে দিয়েছি। আর যে ছোট ছোট গাছগুলো ছিল ফুল সমেত, সেগুলো কিন্তু একতলার বাড়ির সামনে রেখে দিয়েছি। আর এইগুলো সব বড় গাছ, এগুলো সব রেলিংয়ের ওপরে তুলে দেওয়া হয়েছে, কারণ ছাদের মেঝের অংশটা কিছু রং করতে হবে। কারণ এই গাছ থাকার জন্য কিন্তু প্রতিনিয়ত জল পড়ে আর রাফ ইউজ করা হয়, সেই জন্য গাছগুলোকে গরমের হাত থেকে কিছুটা রক্ষা করা যাবে ছাদে যদি আমি রং করে নিই। সেই জন্য গাছগুলোকে ওপরে তুলে দিলাম আর ছাদে রং করে নেব। প্রচণ্ড তাপের হাত থেকে কিছুটা রেহাই পাবে গাছগুলো, আর ছাদের সেফটি হিসেবে কাজও হবে। প্রত্যেকটা ফুল গাছ, ফলের গাছ সবই কিন্তু রেলিংয়ের ওপরে তুলে দিয়েছি। অনেক গাছ, বড় বড় গাছ, একটু অসুবিধা হচ্ছে যেহেতু এই কাজটা করতে হবে। কাজ শুরু হয়ে গেছে। আজকে ছাদটাকে পুরো পরিষ্কার করা হচ্ছে জল দিয়ে, কারণ বেশ শ্যাওলা হয়ে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর ড্রাগন গাছগুলো কিন্তু তুলতে খুব হিমশিম খেতে হয়েছে, এগুলোকেও ওপরে তুলে দেওয়া হয়েছে। দেখা যাক।